আমার আব্দুল্লাহর লাশটা তোমরা আমার হাতের মধ্যে তুলে দাও। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, জাযার পরিবর্তে তো জাযাই হয়। যে আব্দুল্লাহ বেদামি ছিল, যে আব্দুল্লাহর কোনো মূল্য ছিল না, যে আব্দুল্লাহর নেথর দেহ জমিনের মধ্যে পড়া ছিল, আমার আল্লাহকে মহাব্বত করেছে, রসুলকে মহাব্বত করেছে। আজকে আব্দুল্লাহর কাফনের কাপড় হয়েছে রসুলের চাদর। আমার পয়গাম্বার নিজ হাতে আব্দুল্লাহকে কবরের মধ্যে রেখে আমার রবকে ডাক দেওয়া, আল্লাহ, আমার আব্দুল্লাহ, আল্লাহ। আব্দুল্লাহ জুল বাজাদাইন কাফের, যুবক মানুষ কাফের ছিল। পয়গাম্বারের কথা শুনে মদিনার সেই গ্রামগঞ্জের একজন যুবক রসুলের কথা শুনে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। हकीकत चुप नहीं रहती बनावट की उसूलों से, हकीकत चुप नहीं रहती बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती कि कागज की फूलों से। বাস্তবতা কতদিন গোপন রাখা যায়? নাম আব্দুল উজ্জা, কালমা পড়ে মুসলমান হইছে, চাচার বাড়িতে থাকে, বাবা নাই। হঠাৎ করে গোপন ফাঁস হয়ে গেছে, চাচা জানতে পারছে, কাকে বাদ দিয়ে পারছো, সে তো বিধর্মী হয়ে গেছে, ধর্ম ত্যাগ করছে। চাচা ভাতিজাকে ডাক দে বলে, কি ব্যাপার, কি শুনলাম, তুমি কি বেদিন হইছ? বলে, চাচা বেদিন হই নাই, কালমা পড়ে মুসলমান হইছে। আল্লাহু আকবার বলেন। এত বড় সাহস! তোমার রাস্তা দুইটা, হয়তো কালেমা ছাড়া লাগবে, অন্যথায় বাড়ি ছাড়া লাগবে। কোনটা করবা তুমি একটু বুঝে সুঝে উত্তর দাও। আব্দুল উজ্জা ডাকতে বলেন, চাচা এখানে বোঝার কি আছে, আমি বাড়ি ছাড়তে পারি, কালেমা ছাড়বো না। আল্লাহু আকবার বলেন। এ শাহাদত গাহে উলফত মে কদম রাখনা, এ শাহাদত গাহে উলফত মে কদম রাখনা, তুম লোগ সমঝতে হো মুসলমান আশা হোনা। যুবক ভাইরা রে, ইসলামের জন্য রক্ত ঝরাইতে হয় নাই, কষ্ট করতে হয় নাই। ইসলামের কদর তোমার আমার দিলের মধ্যে কেমনে আসবে? আব্দুল্লাহ জুল বাজাদাই আব্দুল উজ্জা ডাক দা বললেন, চাচা আমি বাড়ি ছাড়তে পারি, আমি কালেমা ছাড়তে পারবো না। আব্দুল উজ্জার উপর নির্যাতন শুরু হলো, একের পর এক নির্যাতন। আব্দুল উজ্জাকে বলা হলো এখন বাড়ির থেকে চলে যা। আব্দুল উজ্জা বলে, ঠিক আছে চাচা আমি চলে যাচ্ছি।
আব্দুল উজ্জার চাচা বলল, তোর গায়ের মধ্যে যে পোশাক আছে এটা তো আমার দেওয়া পোশাক, এই পোশাক নিয়ে যাইতে পারবি না। যুবক মানুষ শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলছে। মার দরজার মধ্যে কোরআনের মার থেকে বিদায় নাই। মা ভিতর থেকে একটা চাদর বের করে দেয়, ব্যাটারি এইটা নিয়ে তোর লজ্জাস্থান ডাক। এই যে আব্দুল্লাহ আব্দুল উজ্জা এই চাদর দুইটা টুকরা করে আহারে এক অংশ দ্বারা নিজের লজ্জাস্থান ডাকছে, আর এক অংশ শরীরের মধ্যে গুটিয়ে নিয়েছে। আমার পয়গাম্বার এই সাহাবীর নাম রাখছে না আব্দুল্লাহ, আর এই যে দুইটা টুকরা করার কারণে নাম হয়েছে জুল বাজাদাইন। আব্দুল্লাহ জুল বাজাদাইন চোখের পানি সারিয়া কান্না করে, আজকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার এই অবস্থা হয়েছে। চুলগুলো উস্কো খুস্কো। আব্দুল্লাহ জুল বাজাদাইন রসুলের দরবারের দিকে রওনা করছে। সাহাবায়ে কেরামরা আব্দুল্লাহ জুল বাজাদাইনকে দেখছে। রসুল যখন আব্দুল্লাহ জুল বাজাদাইনের চেহারার দিকে তাকাইছে, রসুল মুসকি মুসকি হাসে। আব্দুল্লাহ জুল বাজাদাইন চোখের পানি সারিয়া কান্না করে, পয়গাম্বার, এই কালেমা পড়ার কারণে আমাকে বাড়ির থেকে তাড়ায় দিছে, আর আমার থেকে পোশাকগুলো খুলে রেখে দিয়েছে। পয়গাম্বার বললেন, ঠিক আছে আব্দুল্লাহ, তুমি আমার মজমায় থাকো। আসহাবে সুফফার সাথী হইছে, যুদ্ধের ময়দানের দামম বাজছে। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলেন, পয়গাম্বার অনুমতি দিলে আমি একটু আপনার সাথে যুদ্ধে অংশগ্রহণ। আব্দুল্লাহ জুল বাজাদাইন যখন যুদ্ধের দিকে রওনা করছেন, পথিমধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। পয়গাম্বারকে বলা হলো, হুজুর আপনার প্রাণপ্রিয় সাহাবা বড় অসুস্থ হইছে। আমার পয়গাম্বার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আব্দুল্লাহর পাশে বসছে। আব্দুল্লাহর অবস্থা ভালো না। আমার পয়গাম্বার আব্দুল্লাহর মাথাটা নিজের উরু মোবারকের মধ্যে রেখে দিয়েছে। আব্দুল্লাহর কপাল আজকে কত ভালো, যে আব্দুল্লাহ একদিন বিবস্ত্র অবস্থায় জমিনে পড়া ছিল, আজকে আব্দুল্লাহর মাথা রসুলের উরু মোবারকের মধ্যে রয়েছে। আব্দুল্লাহ চোখের পানি সারিয়া কান্না করে। দেখতে দেখতে আব্দুল্লাহ পৃথিবীর থেকে বিদায় গ্রহণ করলেন। আমার পয়গাম্বার বললেন, ও সাহাবারা, আমার আব্দুল্লাহর তোমরা কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, আর এই যে আমার চাদরখানা নাও, আমার আব্দুল্লাহকে অন্য কাপড় দ্বারা কাফনাইবা না, এই যে আমার কাপড়, আমার চাদর দ্বারা আমার আব্দুল্লাহর কাফন হবে।
আল্লাহকে মহাব্বত করলে এটা বৃথা যায় না। যুবক যুবতীকে ভালোবাসে, এটার মধ্যে স্যাক লাগতে পারে। মা সন্তানকে মহাব্বত করে, বন্ধু বন্ধুকে মহাব্বত করে, এদের মধ্যে কমি খামি হতে পারে। আমার রবকে কোনো বান্দা যদি দিল দ্বারা মহাব্বত করে, আমার মওলা ফাঁকি দেন না। আমার মওলা বলে, বান্দা আয়, আয় বান্দা আয়, আমি তো তোর সুরত দেখি না রে বান্দা, আমি তোর সম্পদ দেখি না, আমি তোর বংশ দেখি না। ওই যে হাসপাতালের বেডের মধ্যে, ফ্লোরের মধ্যে, নাকের মধ্যে ফোড়া উঠছে, নাক দেয়া রক্ত ঝরে, কেউ তার চেহারার দিকে তাকায় না, স্ত্রীও তাকায় না, বন্ধু বান্ধব তার দিকে তাকায় না। আমার রব বলে, বান্দা তুই আমাকে আল্লাহ বলে ডাক দে, ওই তোর ফলরে বসিয়ে বসিয়ে যে আমাকে আল্লাহ বলে ডাক দিবি, এই ডাকটা আমার কাছে মজা লাগে। তুই গরিব, তোর দিকে তাকায় না, আমি তোর দিকে তাকায় আছি। তুই ফলরে বসিয়া আমাকে যখন আল্লাহ বলে ডাক দাস, এই ডাকটা বড় মজা লাগে। এ মুসলমান যুবকরা রে, আমার রবকে আমরা চিনতে পারলাম না। আল্লাহর এক বান্দা ইয়া সনাম ইয়া সনাম বলে ডাকে, হঠাৎ করে বের হইছে ইয়া সমাদ। আমার আল্লাহ বলে, লাব্বাইক আবদি, বান্দা তুই আমার ডাকস কেন? আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না শুরু করে দেয়। সারা জীবন ইয়া সনাম ইয়া সনাম বলে ডাকলাম, কোনদিন সনাম উত্তর দেয় নাই। হঠাৎ করে জবান দিয়ে বের হইছে ইয়া সমাদ। আমার রব কেমন রব, একটা বার ডাক দেওয়ার সাথে সাথে আমার রব আমার ডাকে সাড়া দেয়। এটা কেমন রব, এটা কেমন মাসুক। আব্দুল্লাহ জুল বাজাদাইন চোখের পানি ছেড়ে কান্না করেন, ইন্তেকাল করছে। পয়গাম্বার বললেন, আমার চাদর দ্বারার কাফনের ব্যবস্থা করো। আল্লাহু আকবার। কাফন হয়ে গেছে। স্বাভাবিক তো, মানুষ ইন্তেকাল করলে আত্মীয় স্বজন কবরের মধ্যে নামে। আমার পয়গাম্বার বললেন, না, তোমরা নামো না, ওকে বড় মহাব্বত করে ভালোবাসি। আমার পয়গাম্বার কবরের মধ্যে নামছেন। আমার আব্দুল্লাহ লাশটা তোমরা আমার হাতের মধ্যে তুলে দাও। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান।
জাযার পরিবর্তে তো জাযাই হয়। যে আব্দুল্লাহ বেদামি ছিল, যে আব্দুল্লাহর কোনো মূল্য ছিল না, যে আব্দুল্লাহর নেথর দেহ জমিনের মধ্যে পড়া ছিল, আমার আল্লাহকে মোহাব্বত করেছে, রসুলকে মোহাব্বত করেছে। আজকে আব্দুল্লাহর কাফনের কাপড় হয়েছে রসুলের চাদর। আমার পয়গাম্বার নিজ হাতে আব্দুল্লাহকে কবরের মধ্যে রেখে আমার রবকে ডাক দেওয়া, আল্লাহ, আমার আব্দুল্লাহর প্রতি আমি রাজি খুশি আছি, আমার আব্দুল্লাহর প্রতি আপনিও রাজি খুশি হয়ে যান। হযরত ওমর চোখের পানি সারিয়া কান্না করে আর বলে, আল্লাহ, আজকে যদি আব্দুল্লাহর লাশ না হইয়া যদি আমি ওমরের লাশ হইতাম, আমি ওমর বড় দামি হইয়া যাইতাম। হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, হর গরি দেনে को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। हर तरफ से हो के हम खारो तबा, हर तरफ से हो के हम खारो तबा, आपरे अब तेरे दर पर आयला, तेरे दर पर हाथ फैलाता है जो पाहिले ताहाय हर मकसूद को ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
শেষ করে দিন, কানেকশন করবো, কানেকশন করবো। মা বোনরা সহ, মা বোনরাও বলে লোকের কাছে 10 মিনিট
10 মিনিট পর
এখন থেকে 10 মিনিট লোকের কাছে।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। तू सब मेरा फलक मेरी जमीन मेरी, तू सब मेरा फलक मेरा जमीन मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी। ला इलाहा इल्लल्लाह। अहदुन लाइसा कामिसलिक সামাদুল লাইসা কাফাজলিক, আহাদুল লাইসা কামিসলিক, সামাদুল লাইসা কাফাজলিক, লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খোদাই, লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খোদাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এরকম দ্বীনি মজমা, ইসলাহি মজমা প্রত্যেক বছর হোক, আমরা কি চাই এটা? কারা কারা চাই দুই হাত উঁচু করে দেখাই তো দেখি। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান।